আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আজকে আমরা নৌকা এবং স্রোতের উপরে খুবই কমন একটা টাইপ শিখব। টাইপটা হচ্ছে কিভাবে আপনি প্রতিকূলে নৌকার গতি বের করবেন। প্রতিকূলে নৌকার গতি বের করা খুবই সহজ। নৌকার যে মূল যে বেগটা আছে সেই মূল বেগটা থেকে স্রোতের বেগটা বাদ দিতে হবে, তাহলে আপনি প্রতিকূলে নৌকার বেগ বের করতে পারবেন। চলুন আমরা দুটি প্রশ্ন সলভ করি। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে যে একটি নৌকার গতি স্থির পানিতে 10 কিলোমিটার পার ঘন্টা, স্রোতের গতি হচ্ছে 5 কিলোমিটার পার ঘন্টা, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার গতি কত? ঠিক আছে, এই হচ্ছে প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট করে দেওয়া আছে নৌকার গতি 10 কিলোমিটার পার ঘন্টা। তো নৌকার গতি আমরা ইউ ধরি, কত? 10। ঠিক আছে, স্রোতের গতি কত? স্রোতের গতি হচ্ছে ভি ধরি আমরা, ভি হচ্ছে 5। নৌকার গতি 10, স্রোতের গতি 5। তাহলে প্রতিকূলে নৌকার গতি বের করতে বলেছে, জাস্ট বিয়োগ করে দেবেন, বিয়োগ করে দিলে কত হবে? 5 হবে। এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ যখনই আপনি প্রতিকূলে নৌকার গতি বের করবেন, তখন মূল যে নৌকার বেগটা রয়েছে স্থির পানিতে, সেটা থেকে জাস্ট স্রোতের বেগটা বিয়োগ দিলেই অ্যান্সার চলে আসবে। হ্যাঁ, এখন প্রশ্নে যদি বা নৌকার মূল বেগটা যদি দেওয়া না থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা আগে নৌকার মূল বেগটা বের করে নেব। ওকে, বের করার পরে তখন হচ্ছে আমরা স্রোতের বেগটা মাইনাস করবো। যেমন 2 নম্বর প্রশ্নটা আপনি খেয়াল করুন, 2 নম্বর প্রশ্ন কি বলা আছে? এখানে বলা হয়েছে স্রোতের অনুকূলে কোনো ব্যক্তির বেগ দেওয়া আছে 15 কিলোমিটার। কোনো ব্যক্তির বেগ দেওয়া আছে 15 কিলোমিটার, এটা কিন্তু স্রোতের অনুকূলে দেওয়া আছে। এটা কিন্তু ব্যক্তিটার মূল বেগ না। আচ্ছা, এবং স্রোতের বেগ দেওয়া আছে 2.5, তাহলে স্রোতের প্রতিকূলে তার বেগ কত? তাহলে আমাদের ব্যক্তির স্রোতের প্রতিকূলে বেগ বের করতে হবে। কিভাবে বের করব? প্রথমে আমাদের ব্যক্তির মূল বেগটা লাগবে। মূল বেগ কিভাবে বের করবেন? এখানে কিন্তু দেওয়া আছে অনুকূলে ব্যক্তিটার বেগ দেওয়া আছে। আপনারা জানেন অনুকূলে বেগ মানে কি? যখন আমরা ব্যক্তির বেগের সাথে নৌকার স্রোতের বেগটা যখন আমরা যোগ করব, তখন আমরা কি পাবো? অনুকূলে বেগ পাবো। ঠিক আছে, তার মানে এখানে যে ব্যক্তিটার বেগ দেওয়া আছে অনুকূলে 15 কিলোমিটার, এটা কিন্তু আসলে ব্যক্তির বেগ এবং স্রোতের বেগ দুটো যোগ করে দেওয়া আছে 15 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, আচ্ছা, এখন তাহলে you plus V এই দুটোর মান দেওয়া আছে 15, স্রোতের বেগ দেওয়া আছে 2.5, তাহলে প্রতিকূল বেগ বের করতে বলছে। প্রতিকূল বেগ মানে কি? প্রতিকূল বেগ মানে হচ্ছে you minus V বের করতে হবে, তাই না? এখন you plus V দেওয়া আছে 15, you minus V বের করতে হবে। এখন একটা জিনিস আপনি খেয়াল করুন, যে you plus V এর মান 15, You minus V এর মান আমাদের বের করতে হবে। এখানে কিন্তু একটা জিনিস দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো? সেটা হচ্ছে স্রোতের বেগ দেওয়া আছে। স্রোতের বেগ দেওয়া আছে মানে কি জানেন? ভি এর মান দেওয়া আছে। এখন যদি আমরা এখান থেকে ইউ এর মান বের করতে চাই, তাহলে 15 থেকে জাস্ট যদি আমরা ভি বাদ দিয়ে দিই, ভি বলতে স্রোতের বেগটা বাদ দিই, তাহলে 15 থেকে ভি বাদ দিলে কত? আড়াই বাদ দেন, 2.5 বাদ দেন, তাহলে কত হবে? 12.5 হবে না? 12.5 হবে। তার মানে ব্যক্তিটার অ্যাকচুয়াল বেগ হচ্ছে 12.5 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে, বুঝতে পেরেছেন? জাস্ট ব্যক্তিটার অনুকূলে ব্যক্তিটার বেগ থেকে আমি স্রোতের বেগটা বাদ দিলাম, তাহলে কি ব্যক্তির অরিজিনাল আমি বেগটা পেয়ে গেলাম 12.5। এখন যেহেতু আমাদের স্রোতের প্রতিকূলে তার বেগ বের করতে হবে, তাহলে মূল যে বেগটা, অর্থাৎ ব্যক্তির যে মূল বেগ 12.5, এখান থেকে আমাকে স্রোতের বেগটা বাদ দিতে হবে না? তাহলে 12.5 থেকে আমাকে আবার স্রোতের বেগ আড়াই বাদ দিতে হবে। তাহলে স্রোতের বেগ হচ্ছে ব্যক্তির বেগ হচ্ছে ইউ, আর স্রোতের বেগ হচ্ছে ভি, তাহলে ইউ থেকে ভি বাদ দিতে হবে। ইউ এর মান হচ্ছে 12.5, আর ভি এর মান হচ্ছে আড়াই দেওয়া আছে প্রশ্নে, তাহলে কত হবে? 10। তাহলে প্রতিকূল ব্যক্তির বেগটা হয়ে গেল 10। এক কথায় শেষ, আমাদের আড়াই দুইবার বাদ দিতে হবে। কেন? কারণ যখন অনুকূলে বেগটা দেওয়া ছিল, অনুকূল থেকে অরিজিনাল বেগটা বের করার জন্য আমাদের প্রথমে আড়াই বাদ দিতে হবে, স্রোতের বেগটা বাদ দিতে হবে, তাহলে ব্যক্তিটার মূল বেগ পাওয়া যাবে। যখন আমরা ব্যক্তিটার মূল বেগ পেয়ে গেলাম, তখন সেখান থেকে যদি আমরা স্রোতের বেগটা আবার মাইনাস করি, তাহলে আমি প্রতিকূল ব্যক্তিটার বেগ পেয়ে যাব। ওকে, এই ধরনের প্রশ্ন দেওয়া থাকলে, যদি অনুকূলে বেগ দেওয়া থাকে আর স্রোতের বেগ দেওয়া থাকে, তাহলে আপনি যে মানটা দেওয়া থাকবে অনুকূলে, সেখান থেকে স্রোতের বেগ ডাবল করে মাইনাস করে দেবেন, অর্থাৎ 15 আর আড়াই ডাবল হচ্ছে 5, 5 বাদ দিয়ে দিলে হবে 10। এটা হবে আপনার অ্যান্সার। বুঝতে পেরেছেন? নেক্সট ভিডিওতে আমরা এই প্রতিকূলের বেগ রিলেটেড আর একটু ক্রিটিক্যাল ম্যাথ শেখার চেষ্টা করব।